তাকবীর! আজকের সম্মেলন উলামায়ে কেরামের আগমন, আলী হাসান ওসামা সাহেবের আগমন, নারে তাকবীর!
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
অত্র মাদ্রাসার এই অঞ্চলের সকল সার্বিক সহযোগিতায় আমরা প্রতি বৎসরে আমরা সভা করি, আপনারা সার্বিক সহযোগিতা করেন। অত্র উপজেলার নবগঠিত মধ্যনগর এবং ভগ্নবসার পার্শ্ববর্তী বাহাটা এবং কলমাকান্দা থেকে আগত আমার ইসলাম প্রাণ মুরব্বিয়ান এবং আমাদের পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের সাউন্ড যত পর্যন্ত শোনা যাচ্ছে সকলকে আমার এই মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আজকের এই সভার সভাপতিবৃন্দগণ এবং দেশ বরেণ্য উলামা কেরাম, আজকের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আপনাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা আমরা দিতে পারি নাই। লাইট, মাইকিং, বসা, অজু অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তাই আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য। আর আশা করব আপনারা যদি সার্বিক সহযোগিতা করেন, আগামীতে আমরা এর চেয়ে আরো বড় পরিসরে এই ইসলামী জলসা করব এবং আমাদের এই মাদ্রাসার প্রতি আপনাদের সদয় দৃষ্টি থাকবে। সকলে সার্বিক সহযোগিতা করবেন। হাঁটি হাঁটি পা পা করে আজকের এই মাদ্রাসা।